এখন কিন্তু Night মালিশ হবে, মালিশ করতে যাচ্ছে ও। দাঙ্গাল দাঙ্গাল মালিশ করতে যাচ্ছি। এই চাড্ডি পরে নিয়েছে, এখন মালিশ হবে ওর। চলো চলো মালিশ হবে গো, কি খুশি মালিশ হবে বলে। এই যে ঠাম্মা বসে বসে এখন মালিশ করবে, শোবে না, দাঁড়িয়ে আছে ঠ্যাং দিয়ে। এই সোনা মালিশ খাবে একটু।
দাঁড়া, মুখটা মুখি বুড়বুড়ি বেরোচ্ছে। হ্যাঁ, ওই দেখ, বাহ,
ওই যে ঠাম্মার হাত ধরে আছে, মা ঠাম্মার হাতে তেলটা তো ঢলছে।
এই
ও বাবা, ও বাবা,
দাঁড়া।
উতাচ্ছে পুরো। এখন দিয়ে ডেলি ওর মালিশ চলবে। বাবা করছে। বাবা রে, খুব কষ্ট হচ্ছে মনে হচ্ছে, খুব কষ্ট হচ্ছে না? খুব কষ্ট হচ্ছে।
আরে পাপা এসছে, পাপা এসছে, পাপা এসছে, পাপা
তোমার দিদি চলে এসছে, পাপা চলে এসছে।
ও টাইমে তেল মালিশ।
এটা Night massage oil.
এই পাপা এসছে, পাপা এসছে, পাপা এসছে।
এই যে চুপ, উঠে যাচ্ছে, উঠে।
ওরে বাবা, আমি ডলবো কি করে?
সোনা কই গো?
দাঁড়া
ওটাই খুলছে না,
বাবা, তুমি কম না, কম না, কোনো দিকে কম না তুমি।
আবার হুঁ হুঁ করছে। এই পাপা এসছে, আওয়াজটা দাও, এখনো দেখেনি তো।
কই রে বাবা, বাবা কোথায়?
এই দেখো খুঁজছে, দেখো দেখতে পাইনি। কোথায় বাবা, কোথায়?
কোথায় কোথায় কোথায়? দেখে না, দেখে না, কোথায়
সোনা বাবা কই?
দেখতে পাইনি এখনো।
কোথায়? আরে উঠতে হবে না।
উঠে দেখছে, উঠে দেখছে। মুখটা দেখাও তোমার একটু।
এই দিদিকে দেখে হাসি। সোনা, কি নিয়ে এসেছিস সোনা?
সোনা বাবা কই রে?
এই তো, এই অবাক হয়ে প্রথমে দেখে পাপারা, এ কি হাসি, পাপা এসছে।
কই রে?
এই।
এই তো আমি।
করো মালিশ।